Yakarya, yakarya.
কয়েকদিন আগে নবজিৎ দেববর্মাকে ধরা হইল, তাকে কোর্টে চালান দেওয়া হইল, কিন্তু জেলে, কিন্তু তাকে নাকি আজকে ছেড়ে দেওয়া হইল। কত অঙ্কের টাকা পাওয়া গেছে, কত অঙ্কের টাকা ঘুষ দিয়েছে, তাকে আবার আজকে ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ তো আবার সেই আগের পথেই চলে আসবে, হের ঘরে আবার ড্রাগস আসবে। কালকে আমরা শুনেছি আমরা রাজাপুর দিয়ে ড্রাগস গাড়ি চলে গেছে। একজন ইয়া দিছিল, এস এম এস দিছিল, কিন্তু আমরা কেউ এটা গুরুত্ব দেইনি, কিন্তু দিছে, মেসেজটা পাঠাইছে সবার কাছে, কিন্তু এটা আমরা গুরুত্ব দেইনি। কালকেও কিন্তু ধরা পড়তো, একটা গাড়ি দিয়ে আসছিল, সেই গাড়িটা পাশ দিয়ে গেছে গা। এইভাবে চলছে আমাদের এই শান্তিবাজার এলাকাতে। অনেক মানে ছেলে মেয়েরা এত নোংরা পথে এত নষ্ট হয়ে যাইতেছে। এখন তারা গ্রামে এই কাজটা করতে পারে না, তারা এখন জঙ্গলে গিয়া সেই ড্রাগসটা উপভোগ করতেছে জঙ্গলে গিয়া। এখন গ্রামে না, শহরে না, বা বাড়ি ঘরে না, এখন তারা ব্যাপারীকে তারা খবর দেয় আমরা অমুকখানে থাকবো, সেইভাবে তারা কিন্তু এখনো চলছে। কিন্তু আমরা এটা পাহারা, হ্যাঁ পাহারা দিয়া রাখতে লাগবো, সব দিকে আমরা চোখ কান খোলা রাখবো। যেখানে যেখানে যাই সেখানে আমরা একটু ডিউটি দিতে লাগবো আমরা।